তোমার সাথে আবারও আমার দেখা হবে। কলেজ ফাঁকি দিয়ে 108 কিলোমিটার পথ অতিক্রম করে 2.5 ঘন্টা পর যখন কুমিল্লা পৌঁছালাম, তো ওই 5 মিনিটই যথেষ্ট ছিল আমার বাকিটা জীবন তোমার সাথে যুক্ত করতে। আমরা বড় হলাম, সাথে সাথে আমাদের প্রেমটাও। তুমি ঢাকায় এসে ভার্সিটিতে ভর্তি হলে আর আমরা কাটানো শুরু করলাম আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায়। উত্তরা থানা কি কখনো ভুলতে পারবো আমরা? ওই থানার সামনে তুমি প্রথমবার আমাকে কিস করেছিলে। তোমার সাহসও ছিল বটে। তোমার জ্ঞান অল্প কিছুক্ষণের মধ্যে ফিরে আসলেও আমাকে স্বাভাবিক করতে কিন্তু তোমার অনেক ভুগতে হয়েছিল। ছিল তার চেয়েও কাছে, এখন সব কিছুই দূরে। বলতাম বিয়ের জন্য বাকি জীবন তো পড়েই আছে। তোমার কথা, বিয়ের জন্য তোমার পরিবারের চাপের কথা কিছুই না আমি ভাবতাম না। অনেক স্বার্থপর হয়ে গিয়েছিলাম, অনেক বেশি। তুমি চলে এসেছো, হাতে বরাবরের মতোই গোলাপ ফুল। ফুলগুলো আস্তে করে তুমি আমার কবরের উপর রাখলে। লজিক্যালি যদিও ওই কবরটা এখন আর আমার না, গত 5 বছর এখানে প্রায় 10 জনকে দাফন করা হয়েছে। যেখানে উনি বলেছিলেন অতীত বা ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই, বর্তমানটাই সব।